তখন প্রায় 2টো। গ্রামের পাশের শ্মশানঘাটটা কুয়াশায় ঢেকে আছে। বাতাসে একটা ভৌতিক ঠান্ডা। ছোট্ট গ্রাম কালিকানন্দপুরের মানুষজন এই শ্মশানের পাশ দিয়ে রাতের বেলা যেতে ভয় পায়, কারণ বলে এখানে পদচিহ্নওয়ালা ভূত ঘুরে বেড়ায়। রামচরণ ছিল গ্রামের ডাকপিয়ন। সে এসব ভূতের কাহিনী বিশ্বাস করত না। কিন্তু সেদিন রাতে চিঠি বিলি করতে গিয়ে ফিরতে দেরি হয়ে গেল। শর্টকাট নিতে গিয়ে শ্মশানের পথ ধরল। গভীর নীরবতা, কেবল ঝিঁঝিঁ পোকার ডাক। হঠাৎ পিছন থেকে আসা চাপা পায়ের আওয়াজ। রামচরণ থমকে দাঁড়াল। শরীরের রক্ত যেন জমে গেল। সে ধীরে ধীরে পিছনে তাকাল, কিন্তু কিছুই নেই। আবার হাঁটতে শুরু করল। এইবার একেবারে স্পষ্ট শোনা গেল, কেউ যেন খালি পায়ে তার ঠিক পিছনেই হাঁটছে। একবার নয়, দুবার নয়, তিনবার। রামচরণ এবার পাগলের মতো দৌড় দিল। পরদিন সকালে গ্রামের লোকেরা রামচরণকে শ্মশানের সামনে অজ্ঞান অবস্থায় খুঁজে পেল। তার মুখ সাদা হয়ে গিয়েছিল, ঠোঁট কাঁপছিল। কেবল একটাই কথা বলছিল, ওটা মানুষের পা ছিল না।